দর্শক, একই দিনে রয়টার্স, এএফপি, ইন্ডিপেন্ডেন্ট এই তিনটা গণমাধ্যমে গত উনত্রিশ অক্টোবর আমরা সাক্ষাৎকার প্রকাশ হতে দেখলাম Sheikh Hasina র। সেটা নিয়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছিল। এরপরে আমেরিকা এবং ইংল্যান্ডের প্রভাবশালী সাপ্তাহিক দ্য উইকে Sheikh Hasina নিজেই নিবন্ধ লিখলেন। এরপরে রাশিয়ার রাষ্ট্রীয় টেলিভিশন আরটিতে Awamileague নেতা মহিবুল হাসান চৌধুরী তিনি সাক্ষাৎকার দিলেন। সাক্ষাৎকার দিয়ে Sheikh Hasina সরকার পতনের জন্য আমেরিকার ডিপ স্টেট এবং ক্লিন্টন পরিবার সাথে প্রফেসর ইউনূসকে দায়ী করলেন যে তারা যৌথভাবে ষড়যন্ত্র করে Awamileague সরকারের পতন ঘটিয়েছে এবং সেখানে মিলিয়ন মিলিয়ন ডলার ইনভেস্ট করা হয়েছে, এরকম অভিযোগ তিনি করলেন। এরপরে আমরা দেখলাম Sheikh Hasina র সাক্ষাৎকার হিন্দুস্তান টাইমস, ইন্ডিয়ান এক্সপ্রেস, আনন্দবাজার সহ বিভিন্ন পত্রিকায় প্রকাশিত হতে। তারই ধারাবাহিকতায় বিবিসি বাংলা মানে ইঙ্গিত দিয়েছিল যে এই সাক্ষাৎকারের মাত্রা আরও বাড়বে এবং খুব সম্প্রতি মানে খুব দ্রুত যদি সামনাসামনি সাক্ষাৎকার, অন ক্যামেরায় সামনাসামনি সাক্ষাৎকারের ব্যাপারটাও দেখা যায়, তবুও আশ্চর্য হওয়ার কিছু থাকবে না। তার মানে Sheikh Hasina ক্যামেরার সামনে আসছেন এরকম ইঙ্গিত বিবিসি দেওয়ার পরে এবার সেই বিবিসি বাংলায় Sheikh Hasina র সাক্ষাৎকার প্রকাশ করলো। বিবিসিতে আজকের সাক্ষাৎকার নতুন করে আবার চাঞ্চল্যের সৃষ্টি করছে। একের পর এক আওয়ামী লীগের পিআর প্রমোশন অ্যাক্টিভিটিস সফলতা দেখাচ্ছে এবং এই সফলতা বর্তমান সরকারের জন্য খুবই বিব্রতকর হয়ে দাঁড়াচ্ছে। পক্ষান্তরে এর বিপরীতে বাংলাদেশ সরকারের প্রেস উইং কোনো ধরনের সফলতা দেখাতে পারছে না। কেন দেখাতে পারছে না? তাদের দুর্বলতাটা কোথায়? পুরো প্রেস উইংয়ে আন্তর্জাতিক সাংবাদিকে ভর্তি, সেরকম একটা অবস্থায় সরকার কেন পেরে উঠছে না, সেই আলোচনাও বারবার হচ্ছে। পেরে না উঠে আবার Sheikh Hasina র এই সাক্ষাৎকারগুলো এবং মিডিয়াতে সরব উপস্থিতি, এগুলো টাকার বিনিময়ে করা হয়েছে বলে এক ধরনের বিষোদ্গার করার ব্যাপারটাও আমরা দেখছি। কি বললেন আজকে Sheikh Hasina বিবিসির সঙ্গে সাক্ষাৎকারে? চলুন একটু জেনে দেখি যে সেখান থেকে নতুন কিছু বেরিয়ে আসছে কিনা। হাসিনা এবার বিবিসি বাংলায় বিবিসিতে সাক্ষাৎকার দিয়েছেন এবং এই সাক্ষাৎকারটাও যথারীতি ইমেলের মাধ্যমে নেয়া। বিবিসি কিছু প্রশ্ন ইমেল করে পাঠিয়েছিল Sheikh Hasina কে। সেই সাক্ষাৎকারের ব্যাপারটা সাক্ষাৎকারের সাক্ষাৎকার যে নিয়েছে এবং মানে তার জিস্ট পয়েন্টটা আজকে বিবিসি প্রকাশ করেছে। পুরো সাক্ষাৎকারটা বিবিসি প্রকাশ করেনি, জিস্ট পয়েন্টটুকু প্রকাশ করেছে। সেই জিস্ট পয়েন্টের প্রকাশে বিবিসির এই ফটোকার্ডটা দেখলেই বুঝতে পারবেন। মানবতা বিরোধী অপরাধে দায় নেই বিবিসিকে Sheikh Hasina. অর্থাৎ জুলাই আগস্টে যে মানবতা বিরোধী অপরাধের বিচার হচ্ছে তার এবং সতেরো তারিখে যে রায় ঘোষণা করা হবে সেই অপরাধে তার কোনো দায় নেই, এমনটা দাবি করেছেন তিনি। বিবিসি বাংলা বলছে, দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট দেশ থেকে পালিয়ে যাওয়ার পর ইমেলের মাধ্যমে বিবিসিকে দেওয়ার এই প্রথম সাক্ষাৎকারে হাসিনা বলেছেন, তার অনুপস্থিতিতে যে বিচার চলছে তা রাজনৈতিক প্রতিপক্ষের নিয়ন্ত্রিত ক্যাঙ্গারু কোর্টের সাজানো এক প্রহসন। অর্থাৎ এই আদালতটাকে ক্যাঙ্গারু কোর্ট এবং এটাকে একটা প্রহসন হিসেবে তিনি দাবি করছেন।
হাসিনার দাবি, এই বিচার শুরু থেকেই পূর্ব নির্ধারিত দোষী সাব্যস্ত রায়ের দিকে এগোচ্ছে। অর্থাৎ তিনি বলছেন যে এই বিচারের রায় কি হবে সেটা সরকার লিখে আদালতে দিয়ে পাঠিয়েছে, এটা পূর্ব নির্ধারিত, এটা একটা নাটক। সোমবারের রায়কে সামনে রেখে রাজধানী ঢাকার ঢাকার ট্রাইব্যুনাল এলাকায় নিরাপত্তার জোরদার করা হয়েছে, ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। ভারত থেকে দেশে ফিরে বিচার প্রক্রিয়ায় অংশ নিতে অস্বীকৃতি জানিয়েছেন Sheikh Hasina. অর্থাৎ ভারত থেকে ফিরে বিচারে মুখোমুখি হবেন এটাতে তিনি রাজি না, সেটাও বলেছেন। তার বিরুদ্ধে অভিযোগ, দেশত্যাগের আগের কয়েক সপ্তাহ তিনি ব্যক্তিগতভাবে নিরাপত্তা বাহিনীকে বিক্ষোভকারীদের উপর গুলি চালানোর নির্দেশ দিয়েছিলেন। Sheikh Hasina বলেন, তিনি এসব অভিযোগ সুস্থ সুস্পষ্টভাবে অস্বীকার করছেন। আমি অস্বীকার করছি না যে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছিল, তিনি বলেছেন, কিংবা অপ্রয়োজনে বহু মানুষ প্রাণ হারিয়েছে সেটাও অস্বীকার করছি না, কিন্তু নিরস্ত্র বেসামরিক নাগরিকদের ওপর গুলি চালানোর কোনো নির্দেশ আমি কখনোই দিইনি বলেছেন তিনি। এই ব্যাপারে বিবিসি আবার বলেছে যে বিবিসির একটা প্রতিবেদনে শেখ হাসিনার যে মানে ফোনালাপ, সেই ফোনালাপ যে আদালতে সাবমিট করা হয়েছে সেটা নিয়ে বিবিসি একটা প্রতিবেদনও প্রকাশ করেছিল, যেখানে শোনা গিয়েছিল Sheikh Hasina আন্দোলনকারীদের উপরে গুলি চালানোর নির্দেশ দিচ্ছেন, সেই কথাও বিবিসি উল্লেখ করেছে। Sheikh Hasina আরও বলেছেন, রাজনৈতিক প্রতিপক্ষরা আওয়ামী লীগকে রাজনৈতিক শক্তি হিসেবে চূড়ান্তভাবে চিহ্নিত করতে তার বিরুদ্ধে মামলা করেছে। বিবিসির পক্ষ থেকে হাসিনার পনেরো বছরের শাসনামলে সংগঠিত আরও গুরুতর মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ নিয়েও জিজ্ঞাসা করা হয়েছে, যা বিশেষ ট্রাইব্যুনালের আরেক মামলায় বিচারাধীন রয়েছে। সেই মামলাগুলোতেও মানবতা বিরোধী অপরাধের অভিযোগ অস্বীকার করেছেন Sheikh Hasina. অর্থাৎ আরও যে অভিযোগ করা হয়েছে সেই অভিযোগগুলো তিনি স্বীকার করছেন না। হাসিনাকে ক্ষমতাচ্যুত করার পর থেকে বাংলাদেশে বেশ কয়েকটি গোপন কারাগারের খোঁজ পাওয়া যায়, যেখানে বহু বছর ধরে কোনো আইনি প্রক্রিয়া ছাড়াই বন্দীদের আটকে রাখা হয়েছিল। অর্থাৎ মানে আয়নাঘরের কথা, যেটা আয়নাঘরের ব্যাপার, সেটা তিনি এর রায় কার উপরে বর্তায় জিজ্ঞাসা করা হলে Sheikh Hasina বলেন যে এরকম ঘটনা ঘটেছে তিনি জানতেন না, তার অগোচরে যদি কিছু ঘটে থাকে তাহলে ঘটে থাকতে পারে। আয়নাঘর কিংবা গুম খুন এই ব্যাপারে তিনি জানতেন না। এই উত্তরটা মনে হয় যে Sheikh Hasina ব্যাপারটাকে পাশ কাটিয়ে যেতে চাইলেন, যেটা এই উত্তরের মাধ্যমে আমার মনে হয় যে ঠিকঠাকভাবে পাশ কাটানো বোধহয় গেল না। নেতৃত্বে থাকাকালীন সরকারের প্রধান হিসেবে বিচার বহির্ভূত হত্যা ও গুমের জন্য তার দায়ী থাকার বিষয়ে মানবাধিকার সংগঠনগুলোর অভিযোগও অস্বীকার করেছেন তিনি। বলেছেন, আমার ব্যক্তিগত সংশ্লিষ্টতার অভিযোগ অস্বীকার করছি, তবে কোনো কর্মকর্তার অপব্যবহারের প্রমাণ যদি থাকে তবে তা যেন নিরপেক্ষ ও রাজনীতিমুক্ত প্রক্রিয়ায় যথাযথভাবে পরীক্ষা করা হয়। অর্থাৎ কেউ যদি অভিযুক্ত থাকেন, এরকম কাজ করে থাকেন, তাহলে নিরপেক্ষভাবে তদন্ত করে সেটা যেন বের করে আনা হয়, কিন্তু এই ব্যাপার যদি ঘটে থাকে সেটা আমার অগোচরে হয়েছে। কিন্তু এই একটা পয়েন্টে অন্যগুলো মানে ঠিকঠাক মতোই হয়তো তার কথাতে শতভাগ যুক্তি রয়েছে, কিন্তু এই একটা পয়েন্টে একটা রাষ্ট্রে এরকম যদি আয়নাঘরের ব্যাপার থাকে, যদি এর অস্তিত্ব সত্যিই থেকে থাকে এবং গুমের যে অভিযোগ সেই গুমগুলো যদি হয়ে থাকে, তাহলে সরকার প্রধান হিসেবে তিনি কিছুই জানেন না, এই ব্যাপারটা কতটুকু সত্য সেটা বোধহয় ইতিহাসে প্রশ্ন সাপেক্ষ ব্যাপার হয়ে থাকবে। তিনি যদি উত্তরটা অন্যভাবে দিতেন যে এগুলো মানে প্রথমত হচ্ছে যে তিনি যদি পুরোটা অস্বীকার করতেন যে এগুলো হয়নি, তাহলে একটা ব্যাপার ছিল। আবার তিনি যদি এরকম স্বীকার করতেন যে হ্যাঁ আমি এখন শুনছি এগুলো ঘটছে, এগুলোর তদন্ত করা হোক, নিরপেক্ষ তদন্ত করে বের করা হোক যে এইগুলো কোন অফিসারগুলো করেছে, কাদের নির্দেশে করেছে, তবে রাষ্ট্রপ্রধান হিসেবে আমার কোনো নির্দেশনা ছিল না, এভাবে যদি অন্তত বলতেন, আমার মনে হয় যে এখনকার উত্তরের চাইতে তার পজিশনটা একটু সেফ পজিশন হতে পারত। যাই হোক, মানবতা বিরোধী অপরাধের যে রায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সতেরো তারিখে ঘোষণা করবে, সেই ব্যাপারে সেই অভিযোগ সহ তার বিরুদ্ধে যত অভিযোগ সেই অভিযোগ তিনি অস্বীকার করছেন। অর্থাৎ তিনি গুলি চালানোর কিংবা কাউকে মেরে ফেলার কোনো ধরনের নির্দেশ দেননি। এগুলো যে অভিযোগ করা হয়েছে সেই অভিযোগগুলো ফেক, এটা সরকারের ষড়যন্ত্র এবং সাজানো নাটক, আগে থেকেই বিচারের রায় লিখে রাখা হয়েছে এমন অভিযোগ তিনি করছেন। এখন বিবিসি যখন পরিপূর্ণ সাক্ষাৎকারটা প্রকাশ করবে তখন হয়তো in detail word by word বোঝা যাবে যে Sheikh Hasina কি বলতে চাইলেন। দর্শক, আপনার কি মনে হয় Sheikh Hasina র এই যে মানে আন্তর্জাতিক গণমাধ্যমের সাক্ষাৎকার দেওয়ার ধারাবাহিকতায় এবার বিবিসি বাংলায় দিলেন এবং বিবিসি সেটা ফলাও করে প্রচার করছে, এরপরে কোন টেলিভিশনে তার মুখোমুখি সাক্ষাৎকার দেখা যাবে, কোন টেলিভিশন সর্বপ্রথম এরকম চমক দেওয়ার চেষ্টা করবে বিশ্ববাসীকে, যখন Sheikh Hasina র সাক্ষাৎকার নেওয়াটাকে নৈতিক ব্যাপারে গ্রহণযোগ্য হিসেবে দেখছে না সরকার কিংবা সরকারের প্রেস উইং, তখন কিন্তু তার আন্তর্জাতিক লবিং খুব ভালোভাবেই কাজ করছে বলে মনে হচ্ছে। আমি জানি না প্রেস সেক্রেটারি যে দাবি করেছেন যে আন্তর্জাতিক গণমাধ্যমে টাকা দিয়ে এই কাজগুলো করা হচ্ছে, সেই দাবির বাস্তবতা কতটুকু। দর্শক, আপনার মতামত জানিয়ে এ ব্যাপারে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।